নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি মন্ত্র বলবো, যেই মন্ত্র দ্বারা আপনারা কিন্তু ভীষণ সাকসেস পাবেন, ভীষণ সমস্যার সমাধান পাবেন, ভীষণভাবে একটা জায়গায় পৌঁছে যাবেন যেটা আপনি ধারণা করতে পারবেন না, চিন্তা করতে পারবেন না কি করে এটা সম্ভব হলো। কতটা ভালো থাকতে পারবেন, আনন্দ থাকতে পারবেন, খুশিতে থাকতে পারবেন, সমস্যার সমাধান পাবেন, যে কোনো সমস্যার থেকেও কিন্তু আপনি বেরোতে পারবেন। মন্ত্রটা আমি অবশ্যই বলবো, প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। আর যদি মনে করেন আপনার বিশাল বিশাল বড় বড় সমস্যায় আছেন, বহু দিন ধরে আপনি ফেস করছেন অথচ সমস্যা থেকে বেরোতে পারছেন না, ফ্যামিলির যে কেউ হোক, একবার অন্তত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না। কারণ আমি কিন্তু সবাইকে বলি না এত এত স্টোন করতে হবে, এত এত রেমেডি করতে হবে, এটা কিন্তু আমার কাজ না। আমি কিন্তু মানুষকে রাস্তা দেখিয়ে দিই, এই রাস্তায় আপনি চলবেন, এটাই আপনার জন্য কিন্তু সুটেবল, এই এই কাজটা আপনি করবেন, এটার জন্যই কিন্তু আপনার সব কাজে বাধা। এই রাস্তাটা কিন্তু আমি মানুষকে দেখিয়ে দিই। আমার কাছে আসতে গেলে ভীষণ অর্থের প্রয়োজন হয় না, অবশ্যই সবার জন্য আমার দরজা খোলা আছে, আমার কাছে সবাই আসবেন, যোগাযোগ করবেন, অবশ্যই কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যা থাকুক কেন কেন আমার কাছে কোনো সমস্যাই সমস্যা না, সেটা শারীরিক হোক, মানসিক হোক, সাংসারিক হোক, আর্থিক হোক, পারিবারিক হোক, জমি সংক্রান্ত হোক, যেটা মারাত্মক থেকে মারাত্মক শরীর খারাপ হোক, সব কিছু সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। একবারের জন্যে পারলে যোগাযোগ করবেন, ঠিক আছে? সব জায়গায় ঘুরে আসুন, লাস্টে আমার কাছে আসুন। যাই হোক, এবার কাজের কথাই আসছি, যেখানে যেই মন্ত্রটা করে আপনি কিন্তু জীবনে ভীষণ ভীষণ একটা জায়গায় কিন্তু চলে যেতে পারবেন, ভীষণ একটা জায়গায় যেতে পারবেন। সামান্য একটু মন্ত্র যেটা করলে আপনি আপনার ভীষণ প্রাপ্তি, ভীষণ প্রাপ্তি কিন্তু আপনি ফল পাবেন। কত সুন্দর আপনি বুঝতে পারবেন যে মন্ত্রটা করে কত সুন্দর ফলদায়ক মন্ত্র, যেই মন্ত্রটা করলে একমাত্র আপনি আপনি যে কোনো ফল আপনি কিন্তু প্রাপ্তি আপনার জীবনে আসবেই একটি মন্ত্র করলে। সেই মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ওম বসুধারে স্বাহা, ওম বসুধারে স্বাহা, ওম ওম বসুধারে স্বাহা। এই মন্ত্রটা আপনারা যতবার ইচ্ছা করবেন, যেখানে খুশি করবেন, যখন ইচ্ছা করবেন, কোনো বাধা নেই। কিন্তু এই একটুখানি একটি মন্ত্রতে যে কত বড় গুণ, আপনারা কিন্তু আমাকে ফোন করে অবশ্যই জানাবেন। ভীষণ ভীষণ ভালো থাকতে পারবেন, খুশিতে থাকতে পারবেন, সমস্যার সমাধানও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করুন, যতবার ইচ্ছা করুন, এর কোনো বাধা নেই, এর কোনো দিন নেই, বার নেই, যখন ইচ্ছা করুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, পরিবারকে সুন্দর রাখুন, সবাই মিলে এগিয়ে যান, সবার সুন্দর একটা স্বপ্ন পূরণ হোক, আমি এটাই চাই, এটাই আমার স্বপ্ন। মানুষ ভালো থাকুক, মানুষ সমস্যার থেকে বেরিয়ে আসুক, ঠিক আছে? নমস্কার।